তো সত্যি কথা বলতে হ্যাঁ, আমি মা হতে চলেছি। তো এই যে দু বছর দু দু বছরের বেশি আমাদের বিয়ে হয়েছে, ঠিক দু বছর দু বছর
নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে আবার হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিওটা তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে তো বুঝতেই পারছো আজকে কী বলবো। তোমরা সবাই চেনো আমাদের পূজা দিকে, তো পূজা ব্লগার। তো দিদিভাই তো ইনস্টা থেকেই তো মানে আমাদের ইউটিউবে এসেছে, ইনস্টাতেও মানে দিদিভাই ভাইরাল, আবার ইউটিউবেও ভাইরাল দিদিভাই। তো দিদিভাইয়ের দেখতেও কিন্তু খুব সুন্দর, খুব কিউট দিদিভাই। তো দিদিভাইয়ের হ্যাঁ সুখবরটা তো তোমরা মানে সবাই তো জানো আশা করি। তো দিদিভাই সুখবরটাই ভিডিওটাই তোমাদের কাছে আমি শেয়ার করার জন্য এসেছি। দিদিভাই মা হতে চলেছে, তো দিদিভাইকে বলবো কনগ্রাচুলেশন দিদিভাই। তো মানে কি বলবো, মানে যখনই ভিডিওটা যখন দেখলাম গেস করছিলাম দিদিভাই ভিডিওটা না, ভিডিওগুলো একটু মানে পরপর পরপর করে আসছে, মানে খুব একটা মানে ইয়ে করে আসছিল না, তার জন্য আমি বললাম যে দিদিভাই তো দিদিভাই এমনিতে শরীর খারাপ শরীর খারাপ বলছিল, যে গেস করছিলাম যে এরকম নিশ্চয় গুড নিউজ কিছু ভাবছিলাম। তো দিদিভাই আজকে আমাদেরকে জানিয়ে দিল যে দিদিভাই প্রেগনেন্ট। তো আবারও বলছি কনগ্রাচুলেশন দিদিভাই। হ্যাঁ, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি যেন সুস্থভাবে আমাদের পুচকো হোক বা পুচকি হোক, যেন সুস্থভাবে যেন মানে পৃথিবীতে আমাদের কাছে আসুক, এটাই বলবো। তো খুব ভালো লাগলো খবরটা শুনে, তো খুব খুব ভালো লাগলো, সত্যি কথা খুব ভালো লাগলো। দিদিভাইদের দু বছর মানে আড়াই বছর, দু বছর কত মাসের মধ্যে, মানে দিদিভাইদের মনে হয় আড়াই বছর বিয়ে হয়েছে, আড়াই বছর না এরকমই বললো। যাই হোক দু বছর কিছু মাসের মধ্যেই দিদিভাইরা জানতে পারে যে দিদিভাই দিদিভাই প্রেগনেন্ট। তো মানে খুব খুব ভালো লাগলো। তা দিদিভাই বলছিল যে এরকম দিদিভাই শরীর খারাপ শরীর খারাপ বলে চালাচ্ছিল ইউটিউব ভিডিওতে, কারণ বাড়ি থেকে মানা থাকে। হ্যাঁ সত্যি কথাই তাই, তিন মাস হোক বা পাঁচ মাস হোক না জানানো উচিত, মানে জানানোটা উচিত নয়, এটা মানে সবারই বাড়িতে মানা থাকে। এটা ভালো কাজ করেছো যে এখনও জানাওনি। তো সত্যি কথাই তাই, খুব ভালো লাগলো খবরটা শুনে। তো দাদাভাইকে বলছে যে এরকম তুমি কি বলবে, তাই বলছে দাদাভাইকে। দিদিভাই জিজ্ঞাসা বলছে যে তুমি কিছু বলতে চাও? তো তোমরা আগে দাদাভাইয়ের মুখে কথাটা শোনো। দাদাভাই খুব এক্সাইটেড, এক্সাইটেড হবারই কথা, খুব ভালো লাগলো জিনিসটা শুনে। আগে দাদাভাইয়ের মুখে শোনো যে দাদাভাই কি বলছে, আগে তোমরা শোনো, তারপর আমি বলছি।
কম কেন ভিডিও দাও, তুমি কি মা হতে চলেছো কি না? তো সত্যি কথা বলতে হ্যাঁ, আমি মা হতে চলেছি। তো এই যে দু বছর দু দু বছরের বেশি আমাদের বিয়ে হয়েছে। ঠিক দু বছর দু বছরের মাথায় আর কি আমরা জানতে পেরেছি যে না না দু বছর দেড় মাসের মাথায় আমরা জানতে পেরেছি যে হ্যাঁ আমরা মা বাবা হতে চলেছি। আমরা সবাই ভীষণই খুশি, আমাদের পরিবারের লোকজন মানে আরও আত্মীয় স্বজন মানে সবাই খুবই হ্যাপি যে আমাদের মধ্যে নতুন কেউ আসতে চলেছে। তো চলো এবার আমার বরের কাছ থেকে শুনে নিই যে ওর মনের কি অনুভূতি, ওর কেমন লাগছে, মানে তোমাদের সঙ্গে একটু শেয়ার করুক, আমাকে তো বলে না কিছু তেমন একটা, দেখি। তো বলো।
তবে কি বলবো এই জিনিসটা নিয়ে, মানে বিষয়টা নিয়ে যে কি বলবো আমি নিজেও বুঝতে পারছি না। প্রথমবার যখন জানতে পারলাম, মানে ডাক্তার ডাক্তার কাকু বাড়ি এসেছিলো, ওর শরীরটা একটু খারাপ ছিল।
হ্যাঁ সেটা আমি ডিটেলসে বলছি, তুমি আগে বলো তোমার
হ্যাঁ, বাড়ি এসে তারপরে উনি যখন টেস্ট করিয়ে বললো যে হ্যাঁ তোমরা মা বাবা হতে চলেছ, তখন নিজের অজান্তেই চোখের কোনায় জল চলে আসলো। কেমন একটা অনুভূতি আমি বিশ্লেষণ করে বোঝাতে পারবো না। মানে এই ফিলিংসটা বোঝার মানে কাউকে বোঝানো যায় না যদি তার সাথে না ঘটে। আরেকটা কি, আরেকটা জিনিস মনের ভেতরে মানে তৈরি হয়ে গেছে যে এতদিন মনে করছে বিয়ে করেছি ঠিক আছে, কিন্তু সেই সেই বিষয়টা আমার আসতো না তখন, যে আমি বড় হয়ে গেছি, মানে একটু সেই বয়স্ক বয়স্ক ভাব, সে জিনিসটা কখনো আসতো না, বা দায়িত্ব জিনিসটা তেমনভাবে আমার কখনো মনের ভেতরে আসেনি।
কোন বিষয়টা।
কিন্তু যখন শুনলাম যে হ্যাঁ আমি বাবা হতে চলেছি, তখন মনের ভেতর থেকে সাড়া দিচ্ছিল যে আমার সন্তানের জন্য আমার কিছু করতে হবে, আমার সন্তানের জন্য আমাকে মানে বলে না, লোহাকে পিটিয়ে ইস্পাতে পরিণত করা হয়, কারণ সে লোহার ইস্পাতে পরিণত হওয়ার সময় যে শান পান পোড়ের মধ্যে দিয়ে যেতে হয়, তেমন একটা মনে মনে একটা ধারণা তৈরি হয়ে গেছে যে আমাকে কষ্ট করতে হবে, মানে আরামের শরীর রাখা যাবে না। আমাদের তো একটা শাড়ির ব্যবসা আছে, আগে একটু কুড়েমিতে ধরতো যে হুস বাজারে যেতে হবে সপ্তাহে দুদিন, ওই এখানে মানে এতটা দূরত্ব যাব না। কিন্তু এখন না আমাকে আর বলা লাগে না যে যেতে হবে, আমার মনের ভেতর থেকে সাড়া দেয় না, আমাকে যেতেই হবে, আমাকে ওটা করতেই হবে, আমাকে বিজনেস বড় করতে হবে। একটাই কারণ, আমার সন্তানের জন্য, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, তার জন্য আমার মনে হয় যে না, আমার করতে হবে, আমাকে পরিশ্রমী হতে হবে। আর এই বিষয়টা নিয়ে আমি এতটাই খুশি যে ভাষায় প্রকাশ করতে পারবো না।
আর আমাদের সাথে তো আর একজন আছে ভাই, ভাইয়ের কাছেও শুনবো।
ভাই তো দায়িত্ব
এই আসুক সুস্থভাবে আসুক, তাই তো?
অবশ্যই,
এরকম এরকম ব্যাপার না যে মেয়েই হতে হবে বা ছেলেই হতে হবে।
যেই আসুক সুস্থভাবে আসুক।
হুম, তাই তো ভাই।
তো তোমরা তো দাদাভাইয়ের কথাটা শুনলে, দাদাভাইদের শাড়ির ব্যবসা আছে। তো শাড়ির ব্যবসা দাদাভাই বলছে যে প্রথমে যে অলসতা লাগতো, যে যে হবে হবে, কিন্তু এখন মনে হয় যে কোনো কিছু অলসতা লাগছে না, এখন মনে হচ্ছে যে সন্তানের জন্য সব কিছু করতে পারবো, মানে সব কিছু করবো, মানে এরকম এইসব কথাগুলো বলছে। তারপরে দা দিদিভাই বলছে যে তুমি কী চাও বলো। তো তোমরা শুনতে পেলে যে বলছে যে ছেলে হচ্ছে শক্তির শক্তি দেয় আর মেয়ে হচ্ছে শান্তি দেয়, তো আমি শান্তিটাই চাইছি তাই বলছে। দিয়ে দিদিভাই তাই বললো যে এরকম আমাদের কোনো ব্যাপার না, সে ছেলে হোক মেয়ে হোক যেন সুস্থভাবে যেন আজকে আমাদের কাছে আসে, এটাই বলবো। তো এটাই বললো দিদিভাই। তো খুব ভালো লাগলো। আর দিদিভাই শরীরটা ভালো ছিল না, বলছিল যে এরকম তিন মাস ধরে বমি চলছিল, বমি, আর শরীরটা মানে এমনি দিদিভাই খেতেও পারে না, তো এই মানে খাবারটা কম খায়। তো বলছিল যে এরকম আমার শরীরের অবস্থা তোমরা তো দেখতেই পাচ্ছ, তো এগুলোই বলছিল দিদিভাই। তো সত্যি কথা জিনিসটা মানে খুব ভালো লাগলো খবরটা শুনে, সত্যি কথা খুব খুব ভালো লাগলো। আর তোমরা কারা কারা পূজাদিকে ভালোবাসো তোমরা সত্যি কথা কমেন্টে তো জানিও তো। আমার তো পূজাদিকে মানে পূজাদির প্রত্যেকটা রিলস বলো, ভিডিও বলো, আর পূজাদি সাজানো বলো, মানে সত্যি কথা কোনো কথা হবে না, কোনো কথা হবে না, মানে জাস্ট ফাটাফাটি লাগে, খুব ভালো লাগে। পূজাদি এত কিউট না, এত কিউট, আর প্রত্যেকটা রিলসগুলো কি সুন্দর, মুখে যে ভঙ্গিমাগুলো এত সুন্দর করে জিনিসগুলো দেয়, মানে মানে চোখ ফিরে তাকিয়েই থাকি, চোখ ফিরে তাকিয়ে মানে এত ভালো লাগে দেখতে, সত্যি কথা খুব ভালো লাগে দেখতে। তো পূজাদিকে বলবো খুব সাবধানে থেকো, এটাই বলবো। আর এই যে pregnancy জার্নিটা প্রচুর এনজয় করো, প্রচুর এনজয় করো, এটা বলবো। যত এনজয় করবে তত তোমার মানে মন ভালো থাকবে, নিজেকে সবসময় হাসি খুশি রাখবে। আর প্রচুর পরিমাণে গান শুনবে, প্রচুর পরিমাণে জল খাবে, এগুলোই তোমাকে বলবো। আর ফলটা বেশি করে খাবে, এগুলোই বলবো যে নিজে কেয়ারটা করবে, এটাই বলবো যে জল খাবে, ফল খাবে, আর সবসময় গান শুনবে, নিজের মনকে হাসি খুশি রাখবে, দেখবে খুব ভালো থাকবে, এটাই বলবো। খুব এনজয় করো এই pregnancy জার্নিটা, প্রচুর এনজয় করো, প্রচুর এনজয় করো, এটাই বলবো। তো আবারও বলছি কনগ্রাচুলেশন দিদিভাই। তো চলো এখানেই ভিডিওটা আমি শেষ করছি। আর ভিডিও করার সত্যি কথা বলতে গেলে কোনো এনার্জি পাচ্ছি না, মানে কোনো রকম এনার্জি নেই, কারণ ভিউ নেই, একদম ভিউ হচ্ছে না। আর ভিউ দিলেও কী রকম বলো তো ব্যাপারটা হচ্ছে, যেটুকুই যাই ভিউ দিচ্ছে একদম রেভিনিউ একদম মানে একদমই দিচ্ছে না রেভিনিউ। মন মেজাজও ঠিক নেই, খুব একটা ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না, এনার্জি নেই। কারণ কোনো কিছু একটা ইয়ে না হলো না ভালো লাগে না ঠিক।
একদম রেভিনিউ, একদম রেভিনিউ যেটুকু যাই ভিউ দেয় একদম রেভিনিউ নেই, ভালো লাগছে না কিছু। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন কটা বাজছে? সাড়ে আটটা। সাড়ে আটটার সময় ভিডিও করছি, বুঝতে পারছি কোনো রকম এনার্জি ফেনার্জি কিছু পাচ্ছি না। আর ভিডিও দেখার জন্য বলছি, বলি একটা কথা, যখন মানে ইয়ে করছি ভিডিওটা দেখার জন্য, ভিডিও তোমরা তো যারা যারা দেখছো মানে সবারই ভিডিও দেখার চেষ্টাই করি, কিন্তু ব্যাপারটা কী হয় বলো তো, যারা যারা ভিডিও দেখে তাদের ভিডিও দেখে দিই, কিন্তু যারা ভিডিও দেখি তার ফুলভাবেই দেখি, মানে যেরকম একটুবার দেখে কমেন্ট করে বেরিয়ে আসি না। এটা মানে মানে এটা আমি ইয়ে করে মানে তোমার ইয়ে করে বলতে পারি যে আমি যার ভিডিও দেখি ফুলভাবে ভিডিও দেখি, আর যা দেখি না তো দেখি না, এরকম হচ্ছে ব্যাপার। আর অনেকজনা নিজে থেকে আসে না, তার জন্য তাদের ভিডিও দেখি না। আবার অনেকজনের ভিডিও দেখে দেখে আসি, তারা ভিডিও দেখে না, তার জন্য যারা ভিডিও দেখে তাদের দেখি। আর আর কিছু কিছু ইয়ে হয়ে গেছে মোটামুটি আমার মানে পনেরো থেকে কুড়ি জনা, তো পনেরো পনেরো জনাই হবে, পনেরো জনাই হবে যে তারা আমি ভিডিও ছাড়ি না, ভিডিও ছাড়লে তারা দেখে, আর আমি তাদের ভিডিও দেখি না দেখি তাদের কোনো কোনো রকম তারা কোনো রকম কেয়ার করে না। আমি যদি ভিডিও ওদের নাও দেখি তারা আমার ভিডিও দেখে যায়, আমি এটুকু তো গ্যারেন্টি দিয়ে বল মানে আমি জানি যে আমি যদি ভিডিও ছাড়ি, যখনই ভিডিও ছাড়ি না ছাড়ি, আমি যদি ওদের ভিডিও নাও দেখি ওরা আমার ভিডিও দেখে যাবে। এরকম পনেরো জন আছে, দশ পনেরো জন আছে যে ভিডিও দেখি না দেখি ওদের কাছে ওটা ম্যাটার না, আমি ভিডিও ছাড়লে ওরা ভিডিও দেখে। এমনও বন্ধু পেয়েছি, সত্যি কথা অনেক অনেক ভালোবাসা তাদেরকে, এটাই বলবো। তো এটা ইউটিউবে এসে এই বন্ধুটা পেয়েছি সত্যি কথাই, তাই খুব ভালো লাগে এই জিনিসগুলো, যে তাদের কাছে মানে কি বলবো, মানে কোনো ভাষা আমি মানে সত্যি কথা গুছিয়ে কোনো রকম কথা বলতে পারি না, খুব একটা গুছিয়ে মানে ইয়ে করে আমি অত কথা বলতে পারি না, আমার যেটা মনে আসে আমি সেটাই বলে দিই। তো এবার বলবো যারা ভিডিও দেখো না আমার, তো তারা দেখো, তাদের তারা ভিডিও দেখো, দেখো আমিও তাদের দেখে দেখতে যাবো, এটাই বলবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।